নমস্কার, আমি মানসী। মানসীর লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে এলাম আরও একটি নতুন পর্বের নতুন রেসিপি নিয়ে। চলো, আমার এই চ্যানেলে সাধারণত আমি রান্না শেয়ার করে থাকি এবং কিছু বিউটি টিপস শেয়ার করে থাকি। চলো আজ কী রান্না করছি তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই নিজের কাছের জনের সঙ্গে শেয়ার করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং পাশে থেকো। ধন্যবাদ।
আমার আজকের রেসিপি আলু ও পটল দিয়ে মাছের ঝোল, যেটা কিন্তু গরমে খেতে খুবই উপকার এবং শরীরের পুষ্টিকরও বটে। চলো কিভাবে বানাই দেখতে থাকো। প্রথমে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি দেখো মাছ ভেজে নেব। আগে থেকে লবণ ও হলুদ মাখানো ছিল। মাছগুলো খুব বেশি লাল বা খুব বেশি হালকা করে ভাজবো না, মিডিয়াম আঁচে ভেজে নেব। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াই থেকে একটি পাত্রে আমি মাছগুলোকে তুলে নেব। এরপর আবারও কড়াইয়ে সামান্য একটু তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এখন আমি কিন্তু এবারে ফোড়নের জন্য ব্যবহার করেছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নের গন্ধ চলে এলে আগে থেকে একটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এখন পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। আগে থেকে দেখো আমি মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, আলুটা দিয়ে দেব এবং তার সঙ্গে পটলও লম্বা লম্বা করে চার পিস করে একটা পটলকে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। নিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, যেহেতু গরমের এটা পুষ্টিকর ঝোল, হালকা ভেজে নেব। সামান্য একটু হলুদ এবং লবণ দিলে তাড়াতাড়ি কিন্তু আনাজ ভাজা হয়ে যায়, তাই জন্য আমি সামান্য একটু লবণ ও হলুদ দিয়ে দিলাম। দেখো এখন কিন্তু ভাজা হয়ে গেছে।
এরপর এতে আমি বাটা মশলা ইউজ করব। দিয়ে দিচ্ছি আদা ও জিরে বাটা। আমি আর কোনো মশলা ব্যবহার করছি না, একদমই পাতলা ঝোল পুষ্টিকর। আদা জিরে দিয়ে ভালো করে কিন্তু মশলাটা আমি সবজির সঙ্গে কষিয়ে নেব।
এখন মশলা কষানো হয়ে গেছে, এবার গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আবারও পরিমাণ মতো লবণ। আগে যেহেতু লবণ দিয়েছি তাই কম একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এটা অ্যাভয়েড করতে পারো, এর বদলে কিন্তু কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিলাম। দেখো এখন কিন্তু সব গুঁড়ো মশলা বাটা মশলা কষানো হয়ে গেছে। পরিমাণ মতো আমি জল দিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে হতে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট পর দেখো ফিরে এলাম। ঝোলটা আমার কিন্তু অনেকটাই কমে গেছে। দেখো আলুও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় যে আগে থেকে ভেজে রাখা মাছের টু পিসগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে সিলভার কার্প মাছ ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো পুকুরের মাছ ব্যবহার করতে পারো। দেখো ঝোল এখন অনেকটা কমে গেছে। দিয়ে দিচ্ছি আমি চার মগজ বাটা। এটা দিলে কিন্তু ঝোলের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খেতেও খুব ভালো লাগে। এবার ভালো করে মিশিয়ে দু মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমার আজকে আলু পটল দিয়ে পুকুরের মাছের ঝোল রেডি। দেখো দেখতেও কতটা সুন্দর হয়েছে এবং এটা গরমে খুবই পুষ্টিকর। তোমরা যদি ভিডিওটি দেখে থাকো সম্পূর্ণ, তাহলে কিন্তু বাড়িতে এরকম করে একবার করবে এবং অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। ততক্ষণ পাশে থাকো, ভালো থাকো এবং সুস্থ থাকো। আজকের মতো এখানেই বিদায় নিলাম।